কে বলে মানে কোন ব্যক্তি বলতিছে, এটার চাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার কি বলতিছে। হ্যাঁ, মানে কি বলতিছে এটা যদি আপনি বুঝতে পারেন অথবা বোঝার চেষ্টা করেন, তাহলে সমস্যা সমাধান করতে পারবেন। কে এটা মুখ্য ব্যাপার নয়, কিটাই মুখ্য ব্যাপার। সেক্ষেত্রে কোনো ছোট মানুষ, কোনো কাছের মানুষ, কোনো পাশের মানুষ, কোনো অপছন্দের ব্যক্তি অথবা কোনো আপনার শত্রু এই কি অর্থাৎ গুরুত্বপূর্ণ কথা, সত্য কথা বা কোনো সমস্যা সমাধানের কথাও বলতে পারে। কিন্তু যখন আপনি পছন্দের ব্যক্তির উপরে নির্ভরশীল করবেন, মানে কে বলতেছে, কোনো ছোট বাচ্চা না, আপনার কোনো পছন্দের ব্যক্তি, কোনো আত্মীয় অথবা কোনো টাকাওয়ালা অথবা কোনো ক্ষমতার অধিকারী ব্যক্তি, তাহলে আপনি মনে করবেন না, সে বোধহয় একমাত্র ঠিক বলতেছে। আসলে তা না। এই জন্য কে বলে এটা না, কি বলতেছে আমাকে এটা বুঝতে হবে। ব্যক্তি গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, বস্তুটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ কার মাথায় কি আছে, কে কত বুদ্ধিমান, কে কতটুকু ভালো বোঝে, এটা বয়স দিয়ে, পদ দিয়ে অথবা টাকা দিয়ে অথবা ক্ষমতা দিয়ে কখনো প্রমাণ হয়নি, পৃথিবীতে হবেও না।